একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুলাশায় চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই শিখ বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবির একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মশ্রে শিরক হয়ে গেল মুসলিম সমাজের রঞ্জ রন্ধ শির্ক এখন রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শির্ক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শির হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পড়লে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে উদ্দেশ্যে মোশরেখ হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস না নবজ এই আকিদা নিয়ে পড়লেই মোশরেক মুসলিম সমাজে অহরহস্যের কাছে আবু জহলের যুগে কি ছিল ভাই আবু জাহলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জাহলের যুগের বেশিরভাগ মানুষ শিরক করত কি করত ভাই লাখ উজ্জা হবল মানাত এইসব মূর্তি পূজা করত তো এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই থেকে কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজা শুরু করেছে ঠিক করে নাই মুসলিমরা এখন নেক্সট শ্রোতা धोका খাচ্ছে সিখ তো আমাদের সমাজে চলছে শিরিক কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত সিঁড়ি চলছে আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আসে অন্যরকম আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রং ধরে রং ধরে ছিল এখনকার সমাজেও শিখ আছে তারা লাহ না পরে শিরিক করতো আমরা পরেও শিখ করি আল্লাহ আবার সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলিয়া আমি এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন এই উন্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সিরকের গোনা পাক মাফ করবেন তহবা করে যদি মারা না যায় মাফ না একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না এখন আল্লাহ মাঠে এই পাপটা করে দিতে পারেন যদিও সে তাওবা করে নাই যদিও সে তাও করে নাই আল্লাহ এই পাপটাও করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তাওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কে আমাদের মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবে না এই শির অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাব উত্তর একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নার আলোকে বিশুদ্ধ আকিদার অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা আতিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার শিরকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে আল্লাহকে আমাদেরকে পড়াশোনা করা প্রফিদার